কোথা থেকে এক সাধু এসে পাশের পাহাড়ের জঙ্গল কিছুটা পরিষ্কার করে আস্তানা গড়ে তোলে। চারিদিকে ধূপকাঠির সুগন্ধে ভরিয়ে তুলত সে। সে প্রতিদিন পাহাড়ের চূড়ায় যেত এবং মাঝে মধ্যেই চেঁচিয়ে বলতো, যাহাই চাইবে তাহাই পাইবে। তার এই চিৎকার শুনে সেই পাহাড়ি রাস্তার গা বেয়ে যাওয়ার লোকেরা ভাবত, এই সাধুটি হয়তো পাগল, কোনোদিনও কি যা চাওয়া হয় তাই পাওয়া যায়? রাস্তার লোকগুলি সাধুর কথা শুনে হাসাহাসি করে চলে যেতেন। একদিন এক বেকার যুবক সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি সাধুর কথা শোনার পর সাধুর কাছে গেলেন এবং বললেন, সাধু বাবা, এটাও কি সম্ভব যে আমি যাই চাইব তাই পাইব? সাধু বলে, হ্যাঁ পুত্র, সম্ভব, কিন্তু তার আগে তুমি আমাকে তোমার ইচ্ছার কথা শোনাও। যুবকটি বলতে লাগলো, তারা খুবই গরিব, তার ইচ্ছা যে সে যেন একজন নামী হীরার ব্যবসায়ী হয়ে উঠতে পারে, কিন্তু সে কিভাবে শুরু করবে তা কিছুই সে বুঝতে পারছে না, কারণ তার কাছে অর্থ কিছুই নেই। এবার সাধুটি বললেন, আমি তোমাকে একটি হীরা এবং একটি মুক্তো দিব, তুমি এই দুটি ব্যবহার করে তোমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। সাধুর কথা শোনার পর যুবকের চোখে স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা জ্বলজ্বল করে উঠল। সাধু বললেন, তোমার হাত বাড়াও বৎস। যুবকটি হাত বাড়ালো, তার হাত মুঠো করে যুবকের হাতে দিয়ে বললেন, এই নাও, আমি তোমাকে সময় এবং ধৈর্য নামে দুটি হীরা ও মুক্তো দিলাম, তুমি এগুলি ব্যবহার করো। প্রথমে মূলধনের চিন্তা না করে তুমি যে কাজ করতে চাও সেই কাজ ভালোভাবে শিখে নাও, তারপর ধৈর্য সহকারে অপেক্ষা করো। সাধুর কথা মনোযোগ দিয়ে শোনার পর যুবকটি সাধুকে ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে সেখান থেকে চলে গেল। এরপর সে একটি হীরার খনিতে কাজ নেয়। এরপর সে ধীরে ধীরে ব্যবসার কৌশল শেখে এবং সময়ের সাথে সাথে অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে সে একজন বড় হীরার ব্যবসায়ী হয়ে ওঠে। সুতরাং নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সময় এবং ধৈর্য এই দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে সময় নিয়ে অভিজ্ঞতা অর্জন করুন, তারপর ধৈর্য সহকারে সুযোগের অপেক্ষা করুন। আপনার স্বপ্ন পূরণে কেউ আপনাকে বাধা দিতে পারবে না। আপনার কারো উপর প্রচণ্ড রাগ আছে, কেউ আপনার সঙ্গে ধরুন বেইমানি করেছে, আপনি তার উপর প্রতিশোধ নিতে চান, এটা কি ঠিক না ভুল আপনি বুঝতে পারছেন না। তাহলে কি করা উচিত? এই গল্পটি শুনলে আপনি বুঝতে পারবেন। কোনো ব্যক্তি আপনার ক্ষতি করলে তার উপর আপনার প্রতিশোধ নেওয়া যাবে না যাবে না, প্রতিশোধ নিলে আপনার ক্ষতি হবে না লাভ হবে। একদিন একটা সাপ একটা ছুতোরের দোকানে ঢুকে যায়। ঢুকেই একটা করাতের গায়ে সাপটির শরীরে ঘষা খেয়ে গেল।
তার ফলে একটু রক্ত বেরিয়ে গেল। রেগে গিয়ে সাপটি করাতের উপর একটা কামড় বসিয়ে দিল, তাতে মুখটা কেটে গেল। সাপটা আসল ব্যাপারটা বুঝতে না পেরে ভাবল করাতটা তাকে আক্রমণ করছে। প্রচণ্ড রেগে গিয়ে সাপটি এবার করাতটিকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল, যেমন করে সাপ শিকার ধরে এবং গায়ের শক্তিতে শিকারের শ্বাসরোধ করে হাড়গোড় ভেঙে দেয়। করাতের উপর যত চাপ দিতে থাকে, করাতের তীক্ষ্ণ কাঁটা সাপের গায়ে আরও বিঁধতে থাকে। রক্তাক্ত হতে থাকে সাপ, ব্যথা পেয়ে আরও চাপ দেয়, মরণ প্রাণ চেষ্টা করে সে। একসময় সাপের শরীর খণ্ড খণ্ড হতে থাকে। অতিরিক্ত রক্তক্ষরণে একসময় মারা যায় সাপটি। মাঝে মধ্যেই আমরা অন্যের উপর রাগ পুষে রাখি, প্রতিহিংসার আগুন জ্বলতে থাকে মনে। কি করে অন্যের ক্ষতি করা যায়, বদলা নেওয়া যায়, মাথার মধ্যে এরকম চিন্তা বিষের মতো, ছুতোরের দোকানের করাতের মতো। যত বেশি মনের মধ্যে রাখবেন ততই রক্তক্ষরণ হবে। তাই মাঝে মাঝে খারাপ কথা, খারাপ লোক, খারাপ পরিস্থিতি এড়িয়ে চলতে হয়। কোনো মানুষের কাছ থেকে দুঃখ পেয়েছেন, তাকে ক্ষমা করে দিন। তার সাথে না চলার ইচ্ছা থাকলে চলতে হবে না, কিন্তু দুঃখ পুষে রেখে নিজেরই ক্ষতি। যে আপনার ক্ষতি করেছে, আপনি যদি তার ক্ষতি করতে চান, তাহলে তার মধ্যে আর আপনার মধ্যে কি পার্থক্য থাকলো? আপনি তো তার থেকেও অধম। আপনি যার কাছ থেকে ধোকা খেয়েছেন সে তো আপনার প্রেমিকা, তাকে তো এমনিতেই ক্ষমা করা যায়। আর সে যদি আপনার সত্যিই ক্ষতি করে থাকে, আপনাকে কষ্ট দিয়ে থাকে, প্রকৃতির উপর ছেড়ে দিন। প্রকৃতির মার থেকে কেউ রেহাই পায় না। হয়তো একটু দেরি হয়, কিন্তু প্রকৃতি তার নিজ গতিতে প্রতিশোধ নেয়।